এক্ষেত্রে শিখা সরাসরি গোলরক্ষক তার কবজায় বল, গোলরক্ষক স্বপ্না এটা প্রায় লম্বা করে ভাসানো বল,
দেখতে পাচ্ছেন দুইটি ড্রোনের মাধ্যমে কিন্তু এখানে খেলাটি ইয়ে করা হচ্ছে।
স্বপ্না লম্বা করে জাতীয় খেলোয়াড় থেকে যথারীতি সতীর্থ খেলোয়াড় এটা প্রায় ওয়ান সেকেন্ড খেলোয়াড় শিখা, জাতীয় দলের খেলোয়াড় শিখা, ওয়ান সেকেন্ড এক্ষেত্রে শিখা লম্বা করে ভাসানো বল থেকে সরাসরি গোলরক্ষক তার কবজায় বল স্বপ্না। এই উত্তরবঙ্গের এই স্বপ্নাকে দেখার জন্য আজ কিন্তু প্রমীলা ফুটবল দল রয়েছে মাঠের দক্ষিণ প্রান্তে।
ক্যামেরার মধ্যে
এই রংপুর
গোল বক্সে দেখতে পাচ্ছেন সেই ভাইরাল স্বপ্না কিন্তু এখানে গোলকিপার, কিন্তু আমার মনটা খুবই খারাপ করে দিল তাকে গোলকিপার গোলকিপার দিয়ে। সে যদি মাঠে খেলতো তাহলে আমি অনেক খুশি হইতাম। সেই ভাইরাল স্বপ্ন যদি মাঠে খেলতো তাহলে আমি অনেক খুশি হইতাম। দেখতে পাচ্ছেন তাই সে কিন্তু এখানে সে কিন্তু গোলকিপারই, এখানেও তাকে গোলকিপার হিসেবে দিয়েছে। সেখানে আবার কর্নার দেখতে পাচ্ছেন, এখানে কর্নার মারতেছে কে সেটা নাম জানি না।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা,
এই ক্যামেরা ইজি ধরা বইছে, একবার টানে ধরেছিল, একবার ইজি ধরা বইছে ক্যামেরা।
এই মুহূর্তে বিজ্ঞাপনের মাধ্যমে খেলা শুরু হয়ে গেছে।
না না সেই বকেন না, ভিডিও করছি তো।
আমরা জানিয়ে রাখি, মাঠের উত্তর প্রান্তে যে দলটি রয়েছে যথারীতি রংপুর বিভাগীয় মহিলা ফুটবল দল রংপুর,
আবারও সেখানে কিন্তু ফাউল দেখা দিয়েছে, সেখানে কিন্তু টেনে ধরেছিল গেঞ্জি, একেবারে হুবহু ধরা পড়ে গেছে ক্যামেরার মধ্যে।
যথারীতি নাউসিন প্রমীলা ফুটবল দল রয়েছে মাঠের দক্ষিণ প্রান্তে। এই রংপুর
চমৎকার ভাবে শট নিয়েছিল, সেখানে একবারে বল চলে গেছে গোলকিপারের কাছে,
সরাসরি গোলরক্ষক তার কবজায় বল, গোলরক্ষক
আর সেখানে আউট।
তাই এখানে শুধু ধারাভাষ্য ব্যতীত অন্য কেউ থাকবে না, আমি বিনয়ের সাথে অনুরোধ করবো, ধারাভাষ্য ছাড়া এখানে অতিরিক্ত কেউ থাকবে না। এটা প্রায় দিনাজপুর দিনাজপুর, এটা প্রায় দিনাজপুর মানুষ করেছেন দুই নম্বর জাতীয় খেলোয়াড় থেকে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যথারীতি জাতীয় তিশা তিশা থেকে বাইরে যথারীতি সরাসরি গোলরক্ষক, এক্ষেত্রে গোলরক্ষক তার কবজায় বল, গোলরক্ষক আশা, আশা থেকে যথারীতি দুই নম্বর জার্সি জয়া, এখানে জয়া খুঁজছে কাকে দেওয়া যায়, জয়া উত্তরবঙ্গের অর্থাৎ জয়া থেকে ছোট্ট করে দিয়েছে সতীর্থ খেলোয়াড়, জয়া থেকে তিন নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিনাজপুর এমি, এমি থেকে প্রান্তে সতীর্থ খেলোয়াড় থেকে বল পেয়েছেন সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তার নিয়ন্ত্রণে বলটি রেখেছিলেন, থেকে বল গড়িয়ে দেয় সরাসরি সাইডলাইনের বাইরে।
হ্যাঁ,
যাত্রায় দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তারামণি, খেলোয়াড় তারামণি
কিন্তু আমি একটা বিষয়ে খুবই দুঃখ প্রকাশ করতে চাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন স্বপ্না যদি মাঠে খেলতো তাহলে কিন্তু খেলাটা আরো জমে যাইতো।
থেকে সতীর্থ খেলোয়াড় দলের ক্যাপ্টেন তার কবজায় বল
ওয়া, সেখানে কিন্তু চমৎকার ভাবে বলটিকে গ্রেফতার করে নিয়েছিলেন সেই ভাইরাল স্বপ্না।
উত্তরবঙ্গের জনপ্রিয় তারকা এই স্বপ্না থেকে মধ্য মাঠে যাত্রায় সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তার কবজায় বল খুঁজছেন কাকে দেওয়া যায়, ছোট্ট করে জীবন আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় থেকে যথারীতি সতীর্থ খেলোয়াড় যাত্রায় ওয়ান সেকেন্ড তেত্রিশ নম্বর জার্সি খেলোয়াড় শিখা, জাতীয় দলের খেলোয়াড় শিখা, ওয়ান সেকেন্ড এক্ষেত্রে শিখা লম্বা করে ভাসানো বল থেকে সরাসরি দুর্দান্ত কবজায় বল স্বপ্না।
আবারও কিক, সেখানে বল কিন্তু মাঠের মাঝখানতে।
এই উত্তরবঙ্গের এই স্বপ্নাকে দেখার জন্য আজ কিন্তু বাংলাদেশের বাংলাদেশ সারা বাংলাদেশ অর্থাৎ সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করেছেন।
স্বপ্না কই? ও স্বপ্না তো হয় না। আবার সেখানে লম্বা শুট, বল মাঠের মাঝখানটে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই।
কিছুদিন আগে হয়তো আপনারা দেখেছেন রংপুর বিভাগীয় বড় বড় মাঠে এই স্বপ্না ছবি করে থাকে আমাদের বাংলাদেশের গর্ব। চমৎকার ভঙ্গিমায় এক্ষেত্রে চমৎকার ওয়ান সেকেন্ড আবার যথারীতি বল কেড়ে নিয়েছেন দলের খেলোয়াড় পাঁচ তারিখের বাইরে।
তোরটা দিয়েই তো ভালো ভিডিও হচ্ছে,
কিন্তু দর্শক যারা মাঠে এই মুহূর্তে প্রবেশ করেছেন, আপনাদের জানিয়ে রাখি মাঠের উত্তর প্রান্তে যে দলটি রয়েছে রংপুর বিভাগীয় মহিলা ফুটবল দল রংপুর এবং নওশিন প্রমীলা ফুটবল দল রয়েছে মাঠের দক্ষিণ প্রান্তে।
মোবাইলটা ফুটে ভালোবাসা আছে রে, এখানে হিট হয়েছে।
আর চমৎকার নওশিন প্রমীলা ফুটবল দল দিনাজপুর প্রান্তে যথারীতি ওয়ান সেকেন্ড আবার বল এই যে আপনার রংপুর রংপুর দলের পক্ষে একটি গোলকিক রংপুর। ওয়ান সেকেন্ড রংপুর থেকে যাত্রায় আজকে প্রচুর দর্শক, একেবারে কানায় কানায় হাজার হাজার দর্শক। যাত্রায় সাতাশ নম্বর অনন্যা রাখতে পারলেন না। এক্ষেত্রে অনন্যা থেকে অপর প্রান্তে লম্বা পয়েন্ট লেফট থেকে তেত্রিশ নম্বর জাতীয় খেলোয়াড় শিখা, শিখা থেকে সতীর্থ খেলোয়াড় হাসিয়েছেন নম্বর জাতীয় খেলোয়াড় থেকে মধ্য মাঠে যাত্রায় আবারও দিনাজপুরের নওশিন প্রমীলা ফুটবল দল থেকে যথারীতি যাত্রায় দিনাজপুর, আমরা দিনাজপুর এগারো নম্বর সত্য করে যোগান দিয়েছেন সতীর্থ খেলোয়াড় থেকে দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিশা রাখতে পারলেন না, তার থেকে যথারীতি এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় এক্ষেত্রে দিনাজপুরে
ওয়া, চমৎকার হেড দিয়েছিলেন।
চেইনল্যান্ড কথায় খেলা আছে রে।
এই যাত্রায় দিনাজপুর সাত নম্বর পূর্ণিমা জাতীয় দলের খেলোয়াড় পূর্ণিমা বাংলাদেশ জাতীয়
সেখানে আবার ফ্রি কিক, দেখা যাক কি করতে পারে। সেখানে কিন্তু সাত নম্বর যাচ্ছি পরিত খেলোয়াড় ফ্রি কিকের উদ্দেশ্যে লম্বা শুট, সেখানে কিন্তু বল ডাইরেক্ট চলে গেছে অফসাইড।
বত্রিশ নম্বর জাতীয় পরিতে খেলোয়াড় লক্ষ্য করে দিয়েছেন ইন্নিমা, ইন্নিমা থেকে বল পেয়েছেন তেত্রিশ নম্বর জাতীয় খেলোয়াড় শিখা, এখানে শিখা তার নিয়ন্ত্রণে বল বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় শিখা নিজের নিয়ন্ত্রণে শিখা সেখানে ক্রস করতে পারেন কিনা, কিন্তু না, চৌষট্টি প্রতিপক্ষ খেলোয়াড়ের পায়ে লেগে লাইনের বাহিরে।
না না ইশিতা নাই।
ওয়ান সেকেন্ড, আজকে চমৎকার পরিবেশ।
সেখানে আবার দেখতে পাচ্ছি কর্নার হয়েছে, এখানে কিন্তু গোলকিপার রয়েছে সেই ভাইরাল স্বপ্না, দেখতে পাচ্ছেন এখানে সেই ভাইরাল স্বপ্না আছে,
It was beautiful fight from the fifty fifty support.
Viral Swapna কিন্তু সেখানে গোলকিপার।
অর্থাৎ দুই দলের
সেখানে দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু কর্নার মারা হবে, দেখা যাক কি করতে পারে।
অর্থাৎ পঞ্চাশ শতাংশ দর্শক কিন্তু রয়েছে নওশিন প্রমীলা ফুটবল দিনাজপুর এবং অপর প্রান্তে রংপুর বিভাগীয় মহিলা ফুটবল দল, অর্থাৎ দুটি দলকে চমৎকার। আবার দলীয় ক্যাপ্টেন বল তিনি কেড়ে নিয়েছিলেন দিনাজপুর দশ নম্বর জাতীয় খেলোয়াড়, তার নিয়ন্ত্রণে রেখেছিলেন তিশা, তিশা ছোট্ট করে দিবা, তিশা থেকে বলটি রাখতে পারেন না। আবার যাত্রায় দিনাজপুর, থেকে আবার দিনাজপুর, দিনাজপুর থেকে বল কেড়ে নিয়েছেন যথারীতি অপরপ্রান্তে সুলতানা জাতীয় দলের খেলোয়াড়, সুলতানা, এখন সুলতানা, আবার সুলতানা বাংলাদেশ জাতীয় দলের খেলোয়াড় সুলতানা, এখন প্রচেষ্টা, wow, absolutely, look at this, on the skill, absolutely now Sultana সে শক্তি রাখতে পারে না, বল কিন্তু কেড়ে নিয়েছে নয় নাম্বার জাতীয় দলের খেলোয়াড় হেমন্তী, হেমন্তী থেকে আবার দিনাজপুর, দিনাজপুর হেমন্তী দিনাজপুর যথারীতি আবার সুযোগের খেলোয়াড় যাত্রায় অপরপ্রান্তে যাত্রায় বল পেয়েছেন যথারীতি সাতাইশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যথারীতি তামান্না, তার নিয়ন্ত্রণে তামান্না থেকে আবার বল পেয়েছেন তেত্রিশ নম্বর খেলোয়াড় শিখা, চমৎকার ক্রস থেকে গোলরক্ষক স্বপ্না, স্বপ্না তাকে ফাঁকি দিয়ে গোল দেওয়া চারটি কোনো কথা নয়, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী এই স্বপ্না আজকের এই চাঁদপাড়া সুচার মাঠে সবুজ গালিচাতে থেকে আবার দিনাজপুর থেকে আল্লাহ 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 গোল হওয়ার একটা সুযোগ কিন্তু ছিল।
সেখানে দেখতে পাচ্ছেন দুইটি ড্রোনের মাধ্যমে কিন্তু খেলাটি এখানে লাইভের মাধ্যমে সরাসরি প্রচার করা হচ্ছে।
এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সুযোগ পেয়েছিলেন, অপর থেকে আবার বল এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পায়েল গোল হয়ে গেল মনে হয়, যত দেখি গোল কিন্তু হয়ে গেল এর মধ্যে, অসাধারণ।
আবার একটি গোল হয়ে গেছে, সেখানে কিন্তু সেই ভাইরাল স্বপ্না টিম কিন্তু এখনো জিতে রয়েছে।
ওয়ান্স এগেইন খেলার ফলাফল এরই সাথে রংপুর মহিলা ফুটবল একাদশ দিনাজপুর এক, রংপুর বিভাগীয় মহিলা ফুটবল দল শূন্য।
দেখতে পাচ্ছেন আপনারা, খেলাটি উপভোগ করুন।
সাতাশ নম্বর জার্সিপতি খেলোয়াড় সেখানে অনন্যা, অনন্যা থেকে চতুর্থ খেলোয়াড় বল পেয়েছেন শিখা, আমাদের শিখা, তারপর কেবল জাতীয় দলের খেলোয়াড় শিখা, দুর্বল হালুয়া अच्छे क्या चौक लगेगा। आज भी ऐसा हमारे माठ में आते बहुत ही दर्शक भाई साहब, जैसे बहुत ही गेंदबाजी फिर भी চতুর্থ নদী আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নদী রয়েছে, এই যে মাঠ অপরূপ।
সেখানে কিন্তু গোলকিপার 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 সেখানে স্বপ্না কিন্তু চমৎকার ভাবে কিন্তু বলটিকে গ্রেপ্তার করে নিয়েছে হাতের মুঠোয়।
কেউ নতুন এসেছেন হয়তো বা দূর থেকে, আমরা জানি বটেলগঞ্জ জেলার বিভিন্ন প্রান্ত থেকে।
লম্বা শুট নিয়েছিল মাঠের মাঝ প্রান্ত থেকে, আবার লম্বা শুট,
আমাদের গোলরক্ষক স্বপ্না স্বপ্না থেকে প্রতিপক্ষ খেলোয়াড় থেকে এই যাত্রায় চমৎকার বত্রিশ নম্বর জার্সিপতি খেলোয়াড় লক্ষ্য করে তুলেছেন সুলতানা, রাখতে পারলেন না রংপুর পাম্পি। কিছুটা আগে যাত্রায় আবার পায়েল, কিন্তু না শেষ অব্দি বল। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রায় বারো থেকে তেরো হাজার দর্শকের আগমন হয়েছে আজকের এই ম্যাচটিতে।
সে কিন্তু আবার কর্নার দেখতে পাচ্ছেন, খেলা চলছে, জাঁকজমক খেলা চলছে।
চানপাড়া শ্মশান মাঠে সবুজ গালিচাতে এখনো দেখতে পাচ্ছি গেটে দর্শক আসছেন। আমি ফার্স্ট গেট, সেকেন্ড গেট, এখন দর্শক স্রোতে
শুধু দর্শকগুলো দেখেন প্রিয় দর্শক, দেখেন কত দর্শক এখানে কিন্তু কানায় কানায় কিন্তু মাঠে দর্শক দিয়ে পরিপূর্ণ।
ধন্যবাদ জানাচ্ছি আমি সোহেল ভাইকে, আমাদের এই যে টুর্নামেন্ট আয়োজন কমিটির অন্যতম একজন কান্ডারি, যারা অক্লান্ত পরিশ্রমী।
এই যে দেখতে পাচ্ছেন,
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন তেইশ সালে মাঠে গোল্ড কাপ হয়েছিল, যার প্রথম পুরস্কার ছিল হান্ড্রেড সিসি মোটর সাইকেল এবং রানার ছিল এক হাল গরু।
এই দেখতে পাচ্ছেন
এবার কিন্তু আমাদের টুর্নামেন্ট চলছে সাবেক স্পিকার ও সাবেক সংসদ সদস্য barrister Jamiruddin Sarkar gold cup football tournament.
ছাদ কিন্তু পুরোই ভর্তি দর্শক দিয়ে। আরে বাহ,
আমাদের টুর্নামেন্ট রেগুলার চলতেছে, কালকেও খেলা রয়েছে। আজকে আমরা দুটি মাঠ আয়োজন করেছি, দুটি প্রমীলা দলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের মাঠে।
দেখতে পাচ্ছেন গাছে, মাঠে ঘাটে, গাছে, ঘরের ছাদে সবখানেই কিন্তু দর্শক দিয়ে পরিপূর্ণ, কানায় কানায় দর্শক দিয়ে পরিপূর্ণ।
যাতে কর্নার দিনাজপুর ওয়ান্স এগেইন
এত দর্শক কিন্তু আমি কোনো খেলাই দেখিনি। দেখতে পাচ্ছেন এখানে দর্শক সিগারেট নিয়ে কিন্তু দর্শক কিন্তু গাছে উঠে খেলা উপভোগ করতেছে।
কিক লম্বা করে ফাঁসানো বল থেকে না আমাদের সতেরো নাম্বার জার্সি খেলোয়াড় রংপুর বিভাগীয় মহিলা ফুটবল দলে।
আর সেখানে দেখতে পাচ্ছি অফসাইড।
রংপুরে আপনারা হয়তো জানেন বাংলাদেশ দ্বিতীয় অর্থাৎ বাংলাদেশ প্রমীলা যেটি লিগ হয় বিপিএল, রংপুরের টিমও রয়েছে যথারীতি।
এই দেখি ড্রোনের নগদ কাউয়ালা মারামারি করিবে, দেখিস।
এই টিমের খেলোয়াড় যথারীতি এই তাদের যে টিমটা আজকে আপনারা দেখতে পাচ্ছেন
এ ড্রোনটা নামাও নামাও, এটা খাইল চিল আইছে চিল।
বিপিএল টিম যথারীতি আমাদের সরকার সমিতি রংপুর এই টিম হয়ে যথারীতি চমৎকার খেলোয়াড় এই যাত্রায় দিনাজপুর থেকে দুই নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকারভাবে তারামণি ঢাকা বিপিএল খেলোয়াড়। আমাদের এই যাত্রায় দিনাজপুর নওশিন প্রমীলা।
ফুটবল দল থেকে দেখা যাক প্রতিপক্ষের বাধা। চোদ্দ নম্বর জার্সি খেলা চমৎকার দিয়েছেন মুসলিম থেকে চার নম্বর জার্সি খেলোয়াড় থেকে আবার দশ নম্বর জার্সি খেলোয়াড় দিনাজপুর দলের পক্ষে তিশা থেকে আবার বল পেয়েছেন জার্সি ছোট্ট করে সাতাশ নম্বর।
হ্যান হ্যান হ্যান
চমৎকার ম্যাচ পরিচালনা করছে আজকের খেলার মধ্য মাঠের খেলা পরিচালক মোস্তাফিজ রহমান সাবু এবং সহকারী পরিচালনা দায়িত্বে তারিকুজ্জামান এবং অপর প্রান্তে রাশেদুজ্জামান রাশেদ। যাত্রায় কিন্তু যথারীতি ঠিকই রংপুর প্রমীলা ফুটবল দল দিনাজপুর থেকে দুর্বার গোল হওয়ার সম্ভাবনা, দিকে চাপক খাপালো ওয়ান টু থ্রি। আরে পাগলা খাবে কি ফুটবল দেখেই তো মরবি। ওয়ান সেকেন্ড, চমৎকার। যারা কাউন্টারে রয়েছেন টিকিট বন্ধ করবে না, টিকিট বিক্রি চলছে। এবারে যাত্রায় বল তেত্রিশ নম্বর শিখা থেকে বল যথারীতি সঞ্জিত খেলোয়াড় থেকে সাতাশ নম্বর জাতীয় খেলোয়াড় প্রান্তে যাত্রা আবার দিনাজপুর বল গড়িয়ে গেল সাত লাইনের বাইরে। আজকে প্রচুর প্রমীলা দর্শক হয়েছে পঞ্চগড়ে। এর আগে অনেক টুর্নামেন্ট হয়েছে আমাদের জেলায়, বিভিন্ন মাঠে হয়ে থাকে, তো এরকম প্রমীলা দর্শক আমি কোথাও দেখিনি। তো অনেক প্রমীলা দর্শকের আগমন আজকে এই চাঁদপাড়ার ঐতিহ্যবাহী শ্মশান মাঠটিতে। এটা সিজন সিক্স, এর আগে পাঁচটি টুর্নামেন্ট হয়েছে মাঠে, এটা সিজন সিক্স যথারীতি। এবং এই উত্তরবঙ্গে আমাদের পঞ্চগড় জেলায় যতগুলি মাঠ রয়েছে, আমাদের যতগুলি উপজেলা রয়েছে, এই উপজেলার সবচেয়ে বেশি প্রমীলা দর্শক এই চাঁদপাড়া শ্মশান মাঠে হয়ে থাকে। আজকে আমরা দেখতে পাচ্ছি একটা ফিল্ড ধারা থাইনি এই যে স্কুল কলেজ ইউনিভার্সিটির এই যে অনেক আমরা জানি যে চাঁদপাড়া আমাদের সনাতন ধর্মের বৌদিরা রয়েছেন, দিদিরা রয়েছেন, তারা কিন্তু ছুটে এসেছেন আজকে। এই যে ফুটবলের প্রতি তাদের ভালোবাসা, শুরু থেকেই তারা বলেছিল যে প্রমীলা টিমকে আমন্ত্রণ জানানো হোক। সেক্ষেত্রে অবশ্যই আমাদের আয়োজক কমিটি দুটি প্রমীলা দলকে আমন্ত্রণ জানিয়েছে।
ব্রিটিশ ওয়ালা নগদ পারিন না
এই যে একটা আয়োজন, বত্রিশ নম্বর জাতীয় খেলোয়াড় থেকে যাত্রায় প্রতিটা খেলোয়াড় থেকে দুর্বল ক্রস শিখা সরাসরি গোলরক্ষক তার কবজায় বল, গোলরক্ষক স্বপ্না এটা প্রায় লম্বা করে ভাসানো বল থেকে প্রান্তে পাঁচশো রেখার বাইরে।
বেটা সোয়া খেলা আছে এলা কি করিবেন?
খেলার ফলাফল নরসিংহ প্রমীলা ফুটবল একাদশ দিনাজপুর যথারীতি এক, রংপুর বিভাগীয় মহিলা ফুটবল দল। আমরা জানি এই বাংলাদেশ প্রমীলা ফুটবল দল বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। আগামী দিনে অবশ্যই এই বাংলাদেশ জাতীয় দল থেকে শুরু করে আমাদের বয়স ভিত্তিক দল, তারাও কিন্তু আমরা দেখেছি কিছুদিন আগে
এই ছাদ কিন্তু ঝুঁকিতে রয়েছে, আর কোনো দর্শক উঠে নাই ছাদে, বিপদ হয়ে যাবে।
অবশ্যই এই মেয়েদের হাত ধরে আমরা বিশ্বের স্বপ্নটা দেখেছি। এই মেয়েদের হাত ধরে আগামী দিনে এই বাংলাদেশের এই বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে অবশ্যই আমরা আশাবাদী। সেই সাথে আমাদের পঞ্চগড় জেলার কিন্তু অনেক প্রমীলা ফুটবল দল, যার কথা না বললে নয়, আমাদের ইয়ারজান ইয়ারজান বেগম এবং ফেরদৌসি, তারাও শুধু শুধু ফুটবল একাডেমি থেকে উঠে আসে। এই যে আমাদের পঞ্চগড় জেলা একেবারে জনপদ পঞ্চগড়, এই জায়গা থেকে অনেক খেলোয়াড় তৈরি হচ্ছে।
ঢুকাও ঢুকাও ঢুকাও।
আগামী দিনে অবশ্যই আমরা আশাবাদী আরো ভালো ভালো খেলোয়াড় আমরা পাবো আগামী দিনে। Once again, corner number জাতীয় খেলোয়াড় যাত্রায়। Once again.